ডেসিমেল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি কত, এটা তোমরা বলো। আমরা তোমাদেরকে বলে দিই, আমরা বেস বা ভিত্তি হচ্ছে কোনো সংখ্যা পদ্ধতির মোট অঙ্ক সমূহকে বোঝানো হয়। যেমন বাইনারি, বাইনারি সংখ্যা পদ্ধতি ভিত্তি বা বেস হচ্ছে কত? দুই। অক্টাল, অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেস হচ্ছে এইট। ডেসিমাল বা দশমিক, ডেসিমালের আরেকটা নাম হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে কত হবে বলো? খ নাম্বার, আচ্ছা খ নাম্বার দশ, খ দশমিকের জন্য হচ্ছে এটা হচ্ছে টেন। হেক্সাডেসিমেলের বেস কত? হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমেলের বেস হচ্ছে কত আমাদের ষোলো। তো এই চারটা ইনফরমেশন আমরা জানবো। তো পরীক্ষার মধ্যে এই ধরনের বেবি লেভেলের প্রশ্ন আসছে, আমার মনে হয় আজকে যে শিশু সেও যদি অ্যান্সার করা হয় তাহলে সেও পারবে। আর মূলত হচ্ছে এই ধরনের ইজি ম্যাথ সবাই পারে, তো এটাও কিন্তু তোমরা পারবা। ডেসিমেলের বেস কত হচ্ছে টেন।